আমরা আছি এখন মনোহরদী, যাইতেছি আমাদের হাসেম খান মাদ্রাসার যে বিএসসি স্যার আছে ফজলুর রহমান স্যারের বাড়ির সামনে যাবো, বাড়িটা দেখানোর চেষ্টা করবো। তাদের সাথে দেখা করার উদ্দেশ্য না, শুধু তাদের বাড়িটা দেখানোর উদ্দেশ্য। আমাদের স্যারেরা তো দীর্ঘদিন ধরে আমাদের এদিকে আছে, তো আমরা যে এলাকার মানুষ আছে তারা যাতে তাদের যে এলাকাটা আছে এবং বাড়িটা আছে দেখতে পারে, এই উদ্দেশ্য যাইতেছি স্যারদের বাড়ির দিকে। আছি এখন চকবগাদি, মনোহরদী, নরসিংদী। সুন্দর একটা মসজিদ দেখা যায় চকবাগাদি। ফজলুর রহমান স্যারের বাড়ির দিকে যাইতেছি। সাইদুল আগে যা, সাইদুল লইছে আর ইমাম হোসেন। ওই যে আমি যাবো না, চিন্তা লাগবো। এই যে সামনের বাড়িটা, এটা হইলো আমাদের যে বিএসসি স্যার আছে ফজলুর রহমান স্যার, এটা হচ্ছে ওনার বাড়ি। সামনে গেলে হয়তো চিনা লাগবো বা ডাক দিব, এর জন্য আমরা যাবো না এদিকে। আছে এখন মনোহরদী। তো স্যারে যা যদি দেখে তো কিছু কয়েন না স্যার, আমরা অনেক মানুষ আইছি, এই জন্য আর গেছি না আপনার বাড়িতে। তো জায়গা এখান থেকে এদিকে যাবো গা। এটা হলো স্যারের বাড়ির যে সামনের যে দৃশ্যগুলো আছে, রাস্তা এটি। আরে এই যে স্যারের ইয়া দি দেখছো, ওই যে আমরা এই ফজলুর রহমান স্যারের যে ফাউন্ডেশন আছে, আমরা দেখি অনেক সময় উনি এখান থেকে গরিবদের সাহায্য করেন, ত্রাণ দেন। এই যে হচ্ছে এখানে যে স্যারের ছবি, অনেক সুন্দর। ভিতরে দেখা যায় টেবিল চেয়ার আছে। তো এটা হচ্ছে আমাদের হাসেম খান মাদ্রাসার বিএসসি স্যার ফজলুর রহমান মাস্টার বিএসসি দেখেন ফাউন্ডেশন, এটা হচ্ছে ওনার ফাউন্ডেশনটা। আমরা অনেকে দেখি ফেসবুকের মধ্যে ওনার ফাউন্ডেশনের যে উনি ত্রাণ সাহায্য সহযোগিতা করতেছেন। আর আমরা অবশ্যই চেষ্টা করবো স্যারের যে ফাউন্ডেশন আছে ফাউন্ডেশনের মধ্যে আমরা যতটুকু পারি সহযোগিতা করার জন্য। তো আছে এখন মনোহরদী, আছে চক বগাদি, পোস্ট অফিস হচ্ছে আপনার বগাদি, উপজেলা মনোহরদী, নরসিংদী। তো এখান থেকে স্যার বাড়ি থেকে বিদায় নিব, আর দীর্ঘ করবো না, জোহর আজান দিতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।